আপনি কি জানেন লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? খালি পেটে পেঁপে খেলে কি উপকার হয়? কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রক্তচোষা বাদুড় কোন দেশে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়? অপশান, মেক্সিকোতে, চীনে, জাপানে নাকি ইতালিতে? সঠিক উত্তরটি হলো মেক্সিকোতে। পরের প্রশ্ন, কোন ফলটি খেলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রক্ত উৎপন্ন হয়? অপশান, আপেল, ডালিম, কলা নাকি কমলালেবু? সঠিক উত্তরটি হলো ডালিম। ডালিম যেমন রক্তের মতো লাল দেখায়, তেমনই ডালিমের জুস খেলে সহজেই শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়। ডালিম খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়বে। রক্তকোষে লৌহ সমৃদ্ধ এক ধরনের প্রোটিন হচ্ছে হিমোগ্লোবিন। আয়রন, ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট এবং ফাইবার সমৃদ্ধ ডালিম রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে দেহে রক্ত চলাচল সচল রাখে। প্রতিদিন মাঝারি আকৃতির একটি ডালিম খাওয়ার চেষ্টা করুন অথবা এক গ্লাস ডালিমের রস পান করুন। এছাড়া 2 চা চামচ ডালিমের গুঁড়ো এক গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে পান করুন। এটি দিনে একবার পান করুন। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? অপশান, ভারত, রাশিয়া, কানাডা নাকি জার্মান? সঠিক উত্তরটি হলো রাশিয়াতে। পরের প্রশ্ন, কোন মাসে নোবেল পুরস্কার দেওয়া হয়? অপশান, জানুয়ারি, ডিসেম্বর, এপ্রিল নাকি অক্টোবর? সঠিক উত্তরটি হলো ডিসেম্বর। পরের প্রশ্ন, খালি পেটে পেঁপে খেলে শরীরে কি উপকার হয়? অপশান, ডায়াবেটিস কমে, আলসার কমে, ত্বকের জেল্লা বাড়ে নাকি হার্ট সুস্থ থাকে?
সঠিক উত্তরটি হলো ত্বকের জেল্লা বাড়ে। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, যা স্বাস্থ্যকর ত্বকের জন্য উপকারী। তাই খালি পেটে পেঁপে খেলে তা ত্বককে আরও ভালো রাখবে, অ্যাকনি দূর করবে এবং অকালে বার্ধক্য রোধ করবে। তবে পেঁপের পাশাপাশি পুষ্টিকর খাবার ও ফল যোগ করতে পারেন ডায়েটে। পাকা পেঁপে খেলে শুধু যে আপনার পেট পরিষ্কার হয়ে যায় বা ইমিউনিটি সিস্টেম ভালো থাকে তা নয়, ত্বকের খেয়াল রাখতেও সাহায্য করে পাকা পেঁপে। রোজ সকালে পাকা পেঁপে খেলে আপনি উজ্জ্বল ও নিখুঁত ত্বক পেয়ে যাবেন, কোনো স্কিন কেয়ার রুটিন না মেনেই। পরের প্রশ্ন, কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? অপশান, কেঁচো, মাছ, ইঁদুর নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হলো কেঁচো। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান, থানকুনি পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি পান পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। থানকুনি পাতা অনিদ্রা চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। অনেকে এই ভেষজটিকে অনিদ্রা এবং অন্যান্য ঘুমের ব্যাধিগুলোর চিকিৎসার জন্য ওষুধের নিরাপদ বিকল্প হিসেবে বিবেচনা করেন। থানকুনি পাতায় রয়েছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরির উপাদান, যা স্ট্রেস লেভেল কমায়, সঙ্গে নার্ভের সিস্টেমকে শান্ত রাখে। ফলে অনিদ্রার মতো সমস্যা দূরে পালাতে সময় লাগে না। বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। সেই সঙ্গে স্নায়ুতন্ত্রকে শান্ত করে, অনিদ্রার সমস্যাও দূর করে। পরের প্রশ্ন, মানুষের কোন আঙ্গুলের নখ তাড়াতাড়ি বড় হয়? অপশান, মধ্যমা, তর্জনী, কনিষ্ঠা নাকি বৃদ্ধাঙ্গুল? সঠিক উত্তরটি হলো মধ্যমা। পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান, কাঁচা হলুদ, মধু, কাঁচা পেঁয়াজ নাকি আদা? সঠিক উত্তরটি হলো মধু। লেবুতে থাকে ভিটামিন সি, আর মধুর স্বাস্থ্য উপকারিতা তো সবার জানাই আছে। লেবু ও মধুর পানীয় টনসিলের ব্যথা কমাতে দারুণ কার্যকর। এই মিশ্রণ দিনে চায়ের মতো পান করুন 3-4 বার। গলা ব্যথা বা টনসিলের কষ্ট কমবে অনেকটাই।
এক গ্লাস উষ্ণ জলে গোটা একটা পাতিলেবুর রস, এক চা চামচ মধু ও একটু নুন মিশিয়ে খান। টনসিলের ব্যথা হলে দিনের মধ্যে মাঝে মাঝেই এই পানীয় খান। মধু আর যষ্টিমধু বেটে সারা বছর একসঙ্গে খেতে পারলে গলার সমস্যা কমে। এছাড়াও টনসিলের সমস্যায় গরম জল দিয়ে মধু খেলেও খুব ভালো উপকার পাওয়া যায়। আধ চা চামচ গ্রিন টি ও এক চা চামচ মধু দিয়ে মিনিট 10 ফুটিয়ে নিন। দিনে বার তিনেক এই চা খান। পরের প্রশ্ন, ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? অপশান, কলার মোচা, আদা, গাজর নাকি শিম? সঠিক উত্তরটি হলো কলার মোচা। কলার মোচাতে রয়েছে ফাইবার, যাতে উচ্চমাত্রার লৌহ উপাদান থাকে এবং লোহিত কণিকার উপাদান বাড়ায়। এতে করে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়। ফলে নিয়মিত কলার মোচা খেলে রক্তে চিনির মাত্রা কমে ও ইনসুলিনের মাত্রা ঠিক থাকে। অর্থাৎ ডায়াবেটিস ও রক্তশূন্যতা দূর করতে কলার মোচা বেশ উপকারী। কলার ফুল ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি ভালো উপায় বলে প্রমাণিত। পরের প্রশ্ন, কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? অপশান, নারকেলের তেল, সরিষার তেল, বাদামের তেল নাকি জলপাইয়ের তেল? সঠিক উত্তরটি হলো জলপাইয়ের তেল। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? অপশান, হাই প্রেশার, হাঁপানি, জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।